কি দাবি ছিল? সিঁদুর, অপারেশন সিঁদুরের পরে নাকি পাকিস্তান সাংঘাতিক ভয় পেয়েছে। জানি না, অন্য হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ইতিহাসবিদ আমি জানি না, তারা প্রতি মুহূর্তে গল্প লেখেন। আমি সাধারণ মানুষ তখনই নাশকতার মুখোমুখি হয় যখন কোনো ভোট চলে বা সামনে কোনো নির্বাচন। এর কাছ থেকে দেশপ্রেম আর ধর্মপ্রেম কোনোটাই আমরা শিখবো না, কোনোটাই আমরা শিখবো না। একটা সামান্য নিরাপত্তা নেই। হ্যাঁ, যে কোনো ভোটের সময় এসে তাকে মেরে দিয়ে যাচ্ছে। শেষ কি নেই যে আমরা করাচি দখল করে ফেলেছিলাম সেই সময়ের যে মুসলিমরা ভারতবর্ষে না থাকলে বিজেপির তো রাজনৈতিক এজেন্ডাই শেষ হয়ে যাবে, কারণ বিজেপি পার্টিটা আর থাকবে না।
রাতে।
তার সাপোর্টারদের মধ্যে এটা ঢুকিয়ে দিয়েছে যে তারাই দেশপ্রেমের দালাল এবং তারাই হিন্দু ধর্মেরও দালাল। হ্যাঁ, অদ্ভুতভাবে এরা মনে করে যে এরা যেটা বলবে সেটাই দেশপ্রেম, এরা যেটা বলবে সেটা মানাটা দেশপ্রেম, এবং এরা যে আচরণ করবে সেটাই হিন্দু ধর্ম। তো শুনছে যে কার মাজা ভেঙে দেওয়া হয়েছে না সন্ত্রাসবাদের দাবি কে করছেন?
হ্যাঁ, এটা বারবার।
অমিত শাহ। তো
গতকাল দিল্লিতে এক ভয়ঙ্কর ঘটে গেল, আবারও বিস্ফোরণে কেঁপে উঠল একেবারে দেশের রাজধানী দিল্লি। প্রশ্ন উঠছে যে দিল্লিতে তো ডবল ইঞ্জিনের সরকার, তারপরেও কেন বারবার এই নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে? অমিত শাহ কি এই দায় এড়িয়ে যেতে পারেন? দেশের বিরোধী রাজনৈতিক দলগুলি তারা দাবি করছেন যে অমিত শাহ কেন পদত্যাগ করবেন না, কেন গদি মিডিয়া তারা এখন চেঁচামেচি করছেন না, অমিত শাহকে প্রশ্ন করছেন না বা বিজেপি সরকারকে প্রশ্ন করছেন না? পুলিশও তো বিজেপির, সরকারও বিজেপির। আমাদের সঙ্গে রয়েছেন বাঙালি আন্দোলনের অন্যতম মুখ গার্গী ব্যানার্জি। আমরা দিদির সঙ্গে কথা বলবো। গার্গী দি, যে এই বিষয়টাকে কিভাবে দেখছেন? আবারও বিস্ফোরণ, বিজেপির পক্ষ থেকে বলা হয়েছিল যে সন্ত্রাসবাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, কোমর ভেঙে দেওয়া হয়েছে, তারপরেও বারবার পুলওয়ামা, তারপরে ঘটনা, আবার এই ঘটনা বারবার চোখে পড়ছে।
প্রথমে তো তোমার সকল দর্শককে আমার নমস্কার। হ্যাঁ, যে কোনো বিস্ফোরণ বা এই ধরনের নাশকতা সেটা অত্যন্ত দুঃখের, কারণ আমি তো সর্বদাই যে কোনো হিংসার বিরোধিতা করি, যে কোনো ঘৃণার বিরোধিতা করি। কিন্তু হ্যাঁ, একটা কথা, একটা প্রশ্ন তো এবার তোলার সময় এসছেই যে কেন অদ্ভুতভাবে আমাদের দেশের সাধারণ মানুষ তখনই নাশকতার মুখোমুখি হয় যখন কোনো ভোট চলে বা সামনে কোনো নির্বাচন, এবং অদ্ভুতভাবে সেই সমস্ত জায়গাতেই এগুলো ঘটে যেগুলোর হাই সিকিউরিটি জোনে অন্তর্ভুক্ত। এই যে বৈশারণ, আমি ওইখানেও এই কথাটা বলবো যে যে হামলাটা কাশ্মীরে ঘটলো সেখানে আমি ব্যক্তিগতভাবে যখন বেড়াতে গেছিলাম তখন আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে সেটা একটা আর্মি মোড়া অঞ্চল।
হঠাৎ করেই সেখানে আমি না বৈশারণ্যের যেটা ঘটলো, এবার হঠাৎ করে সেখানে একজন আর্মিরও উপস্থিতি নেই।
পুলওয়ামা? আচ্ছা, হ্যাঁ।
কোন সময় নেই না, যে সময় সর্বোচ্চ পর্যটক সেখানে পৌঁছয়। আমি কাশ্মীর গেছিলাম, যেহেতু আমার বাচ্চা ছোট, সেহেতু আমি যখন কাশ্মীর গেছিলাম তখন সেটা পর্যটনের সময় নয়, মানে পর্যটনের যে মূল সময় বলে একটা বিষয় থাকে যখন সবচেয়ে বেশি পর্যটক থাকেন, তাহলে যখন সবচেয়ে বেশি পর্যটক ওখানে, তখনই হঠাৎ করে সেখানে আর্মি নেই। এবং আমি নিজে ওই ত্রিস্তরীয় আর্মি ব্যবস্থা পেরিয়ে পেরিয়ে উঠেছি, এবং সেটা একটা উঁচুতে একটা ভ্যালি, মানে সেখানে পৌঁছানো অত সহজ নয়, মানে যে কেউ পৌঁছয় না। তাহলে সেখানেও প্রশ্ন ওঠে যে সেখানে সেদিন কোন গেট খোলা থাকবে, কি থাকবে, যেগুলো পরবর্তীকালে বলা হয়েছিল সেগুলো জঙ্গিরা জেনে যায়। অথচ আমার দেশের এত মানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লগ্নি যে আর্মির উপর, তারা জানতে পারে না। আমাদের ইন্টেলিজেন্স তো কিছুই জানতে পারে না বলে এখন মনে হচ্ছে। সবসময় সব কিছু ঘটে যাওয়ার পরে তারা দাবি করে যে সমস্ত কিছু মানুষের সামনে আনা হবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আজ অবধি আমরা জানতে পারি না যে একটা আর্মি যখন সম্পূর্ণ মানে আর্মির যখন অত বড় কনভয় বা আর্মির বাস যাচ্ছে, সেখানে কি করে RDX বোঝাই একটা লরি ঢুকে গেল। সে লরির নাম্বার আমরা যখন জানতে পারি যে সেটা নিচ থেকে এসেছিল, তখন কি করে এগুলো হয়, মানে ঢুকলো, তারপরে আমরা আর কিছুই জানতে পারি না। আশ্চর্যজনক, এবং ফলে এটাও জানতে পারবো না। আর একটা কথা তোমাকে বলি যেটা খুব খারাপ লেগেছে, সেটা হচ্ছে যে জানা যাচ্ছে কিছু ডাক্তারকে গ্রেপ্তার করা হয়েছে। তারা কোথায় থাকে না গুরুগ্রাম। তা এই গুরুগ্রাম থেকে কিছুদিন আগে খেটে খাওয়া পশ্চিমবঙ্গীয় বাঙালিদের বস্তি বুলডোজ করা হয়েছিল। তার পিছনে কি কারণ দেখানো হয়েছিল? যে নিরাপত্তা, এরা বাংলায় কথা বলে, এরা বাঙালি মানে বাংলাদেশি বলে তাদেরকে বুলডোজ করা হয়েছে এবং কিছু মানুষকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। আজ অব্দি সোনালী বিবি যে পেটে বাচ্চা নিয়ে, যিনি আক্ষরিক অর্থেই ভারতের নাগরিক, তার বাবা মায়ের নামও 2002-এর ভোটার লিস্টে আছে, যা এখন না দেখালে নাকি আমরা বেনাগরিক হয়ে যাব, সেই কাগজও যার সঠিক, সে আজকে বাংলাদেশে পড়ে পড়ছে, আমরা ভারতে তাকে ফিরিয়ে আনছি না। অথচ তার অনতি দূরে জঙ্গিরা যখন সত্যি সত্যিই নাকি এত অস্ত্র এত বিস্ফোরক জমা করেছে, সেটা ইন্টেলিজেন্স দেখতে পায় না। সে বাংলাকে বলে, সে বাংলাদেশি বলে তাকে ধাওয়া করছিল। এই এত অপদার্থ যে মন্ত্রক, যে স্বরাষ্ট্র মন্ত্রক, এই যে আমাদের জাতীয় উপদেষ্টা, হ্যাঁ, এই যে
আচ্ছা, এখানে এখানে জাতীয় উপদেষ্টা দোভালকে নিয়ে প্রশ্ন উঠছে, অমিত শাহকে নিয়ে প্রশ্ন উঠছে, কিন্তু অমিত শাহ কি করবেন? তিনি তো চেষ্টা করছেন বা তিনি কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছে যাচ্ছেন, দোষীদেরকে কঠিন মানে শাস্তি দেওয়ার একটা তিনি বার্তা দিচ্ছেন, কিন্তু তার পদত্যাগের দাবি কেন উঠছে?
হ্যাঁ, মানে সর্বদাই তিনি সব ঘটনাস্থলেই সবকিছু হয়ে যাওয়ার পরে পৌঁছন, সবকিছু বলেন এবং সমস্ত কিছুতেই তো তিনি বরাবরই মানুষ যতবার লাইনে দাঁড়াচ্ছে বিজেপির ভারত শাসনকালের, ততবারই তো শুনছে যে কার মাজা ভেঙে দেওয়া হয়েছে না সন্ত্রাসবাদের। দাবি কে করছেন?
হ্যাঁ, এটা বারবার।
অমিত শাহ। তো নোটবন্দির সময় মানুষগুলোকে ওরকম এক রাতের মধ্যে সবাই জেনেছিল যে নিজের টাকা রাখা অপরাধ, মানে সেগুলো বাতিল, পরের দিন থেকে লাইনে দাঁড়াও। কত ছোট ব্যবসায়ী যে নিমেষের মধ্যে হাওয়া হয়ে গেছিল, কত বাড়িতে যে ভাত জোটেনি, কত ভারতবাসী যে মরে গেছিল, কত লোক যে পায়ে হেঁটে এসেছিল, সে তো দেখেছে লোকে।
এগুলো তো আপনারা ভালো জানবেন, রাস্তায় আন্দোলন করছেন দীর্ঘদিন মানুষের সমস্যা, বাঙালির সমস্যা নিয়ে।
বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের যে নির্মম কাহিনী বা মানে সেটা যে শুরু হয়েছিল সেই সময় থেকে, তার পরবর্তীকালে তো সেটাই চলে আসছে। এখন তাদেরকেই বাংলাদেশি বলে,
রোহিঙ্গা,
রোহিঙ্গা বলে, বিভিন্ন ভাবে হয় গোমাংস খাচ্ছে বলে পিটিয়ে মারা হচ্ছে, হ্যাঁ, মুখের ভাষা বাংলা বলে মারতে মারতে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে, সবই তো হচ্ছে। এবার জিজ্ঞেস করেছিল যে অমিত শাহর পদত্যাগ কেন? এত কিছুর পরেও যখন দেশের মানুষের, দেশের নাগরিকের সামান্য নিরাপত্তা নেই, হ্যাঁ, যে কোনো ভোটের সময় এসে তাকে মেরে দিয়ে যাচ্ছে, শেষ কি দাবি ছিল? সিঁদুর, অপারেশন সিঁদুরের পরে নাকি পাকিস্তান সাংঘাতিক ভয় পেয়েছে। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি যেটা দাবি করেছিলেন যে আমাদের মানে আবারও আমরা পাকিস্তানের কোমর ভেঙে দিয়েছি এবং কোনো মানে আর কোনো আক্রমণ করার আগে চারবার পাঁচবার ভাববে।
একদম। প্রধানমন্ত্রী মোদী কয়েক বছর পূর্বে তিনি কি বলেছিলেন একটু শোনাবো, মুম্বাই বিস্ফোরণের পরে।
ये नक्सलवादी है, ये जो आतंकवादी है, ये नक्सलवादी है, उनके पास शस्त्र और बारूद कहां से आता है? वो तो विदेश की धरती से आता है। और सीमाएं संपूर्ण रूप से आपके कब्जे में है, सीमा सुरक्षा बल आपके कब्जे में है। जो आपके कब्जे में है उसको तो संभालो, और जो विदेश से बारूद आता है, शस्त्र आते हैं, आतंकवादियों के पास पहुंच जाते हैं, उसको तो रोको। जवाब नहीं है। मैंने उनको दूसरा सवाल पूछा, हमने कहा आतंकवादियों के पास धन आता है, हवाले से आता है, पूरा मनी ट्रांजेक्शन का कारोबार भारत सरकार के कब्जे में है, आरबीआई के अंडर में है, बैंकों के माध्यम से होता है। क्या प्रधानमंत्री आप इतनी निगरानी नहीं रख सकते कि ये जो धन विदेश से आकर के आतंकवादियों के पास जाता है, आपके हाथ में है, राज्य उसमें कहीं बीच में नहीं आते, आप उसको क्यों नहीं रोकते हैं, क्यों नहीं पकड़ पाते हो, आप उसके लिए क्या करना चाहते हो? मैंने तीसरा सवाल उनको पूछा कि विदेशों से घुसपैठिए
তিনি প্রধানমন্ত্রী মোদীর যে বক্তব্য ভাইরাল হচ্ছে মুম্বাই বিস্ফোরণের পর, তিনি বলেছিলেন যে বর্ডার কাদের হাতে, বা এই যে বিষয়, পুরো বিষয়টা শুনলেন।
হ্যাঁ, এ তো খুব হাস্যকর ব্যাপার। মানে আমি না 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 খুব হাস্য, আমি না বিজেপিকে একটা জায়গায় অসম্ভব সম্মান করি যে বিজেপি যা বলে
এখন তো প্রধানমন্ত্রী মোদী।
পরবর্তী সময়ে যতগুলো মিথ্যে এবং যতগুলো গল্প বলে তা মানুষজন বিশ্বাস করে। এটা তো মোদির বক্তব্য যে কেন বর্ডার যাদের হাতে তারা বিদেশের থেকে আসা আতঙ্কবাদীদের হাতে যা পৌঁছচ্ছে তা আটকাচ্ছে না। আচ্ছা, বাংলায় প্রচুর বাংলাদেশি ঢুকে আছে, রোহিঙ্গা ঢুকে আছে, এতে অমিত শাহ সভা করে বলছেন, যিনি নাকি স্বরাষ্ট্রমন্ত্রী, যার হাতে নাকি আমাদের দেশের সুরক্ষা, হ্যাঁ, যার হাতে নাকি আমাদের সীমান্ত সুরক্ষা আর সমস্তটা, তিনি বলছেন কি যে পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে দলে দলে রোহিঙ্গা ঢুকে পড়েছে। রোহিঙ্গা ঢুকলো কিভাবে? যেই এই প্রশ্ন করা হচ্ছে, তিনি বলছেন, তাদের তো একটা খুব বড় গ্যাং আছে, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি যেটা আমরা নাম দিয়েছি, তারা যে কোনো জিনিস খুব তাড়াতাড়ি ছড়িয়ে মানুষের মধ্যে ঢুকিয়ে দেন, কারণ মানুষের লেখাপড়া কমছে, আমরা সারাক্ষণ মোবাইল নিয়ে বসে আছি। তিনি একদল মানুষের মধ্যে এটা গেঁথে দিয়েছেন যে একটা জায়গা নাকি খোলা আছে, সেই জায়গাটা নাকি মমতা ব্যানার্জি, হ্যাঁ, সেটা নাকি মমতা ব্যানার্জি বিএসএফ কে দেয়নি, তাই সেখান থেকে দলে দলে ঢুকে পড়ছে।
হ্যাঁ, প্রায় 150 কিলোমিটার নাকি একটা বলে
আবার তারাই দাবি করছে, যখন এই দলে দলে ঢুকে পড়া লোকজন এসআইআর শুরু হওয়ার নাম করে ফিরে যাচ্ছে, তখন নাকি তারা গিয়ে সোজা বিএসএফ এর জালে ধরা পড়ছে।
চলেও যাচ্ছে।
তা আমার কথা হচ্ছে যে আগে জাল ফুটো, তারপরে আবার জালের নেট লেগে গেছে। এই অবাস্তব কথা, অবান্তর কথা সারাক্ষণ বলে এবং একই গল্প, একই স্ক্রিপ্ট। আমি আজকে সকালে এটা আমার ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে পোস্ট করেছিলাম যে এরপরে পাকিস্তান আসবে, তারপরে বলা হবে পাকিস্তান চরম ভয় পেয়ে গেছে, রাতের মধ্যে, ভোর রাতের মধ্যে। আর এখন তো খবর পরিবেশনের একটা অদ্ভুত ব্যাপার হয়েছে যে আমরা প্রত্যেকে চিৎকার করি। হ্যাঁ, বিজেপি না আর একটা জিনিস প্রতিষ্ঠা করেছে।
না, এখন তো ভুল খবর দেখিয়েও ক্ষমা চেয়ে নিচ্ছে, সারাদিন ভুল খবরটা সার্কুলেট হয়ে গেল।
না, সেইটার জন্য আমি কিছু পড়াশুনো জানা লোকেদেরকে মানে ধন্যবাদ দেব, যারা যারা এবং নগ্ন করছে।
একদম, তারা প্রতিবাদটা করবে
হ্যাঁ, মনে নেই যে আমরা করাচি দখল করে ফেলেছিলাম, সেই সময়ের যে ছবি সেটা যে আসলে অন্য যুদ্ধ বা অন্য এলাকার থেকে তো নিয়ে আসা, এবং সেটা
রাতে। কিন্তু এই কথাগুলো আপনি বলছেন, যারা দেখবেন ভক্ত যারা, তারা আবার দেশভক্তি নিয়ে প্রশ্ন তুলবে,
না। দেখুন ব্যাপারটা কি জানেন তো,
মানে প্রশ্নও তোলা যাচ্ছে না।
অদ্ভুতভাবে
আপনি যদি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির কথা মেনে নেন তাহলে আপনি একজন দেশপ্রেমী, আর যদি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির কথার কোনো বাইরে যান তাহলে আপনি দেশ বিরোধী বা এই তকমাগুলো।
বিজেপি তার সাপোর্টারদের মধ্যে এটা ঢুকিয়ে দিয়েছে যে তারাই দেশপ্রেমের দালাল এবং তারাই হিন্দু ধর্মেরও দালাল। হ্যাঁ, অদ্ভুতভাবে এরা মনে করে যে এরা যেটা বলবে সেটাই দেশপ্রেম, এরা যেটা বলবে সেটা মানাটা দেশপ্রেম, এবং এরা যে আচরণ করবে সেটাই হিন্দু ধর্ম।
হিন্দু ধর্মের যে বহুধা বিভক্ত একটি ধর্ম এবং পরস্পরের সম্মানের যে ধর্ম, সেটাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। আপনি সাংবাদিক হিসেবে জানেন যে এই মুহূর্তে আরএসএস এর একটা সভা মানে চলছে, সেখানে আরএসএস এর প্রধান বলেছেন যে যারা শ্রাবণ মাসে মাছ মাংস খায় তারা কতটা হিন্দু সেটা দেখতে হবে। এবং সব থেকে বড় কথা, মোদি নিজে দাঁড়িয়ে বলেছেন যে যারা শ্রাবণ মাসে মাছ মাংস খায় তাদের মোঘল রক্ত, অর্থাৎ সরাসরি তিনি আমাদের বেজন্মা বলেছেন, ঠিক আছে।
কত ভয়ঙ্কর।
এই ভয়ঙ্কর শব্দটা শোনার পরও যে বাঙালি হিন্দু, যার বাপ মা আজীবনকাল শ্রাবণ মাসে তাকে ইলিশ খাইয়ে এসেছে, ইলিশ আমাদের শ্রেষ্ঠ মাছ, আমাদের মাছের রাজা, ওই সময়ই পাওয়া যায়, হ্যাঁ, সেটা দিয়ে আমরা আমাদের লক্ষ্মীকে পুজো করি, সরস্বতীকেও পুজো করি, এটা আমাদের রীতি।
হুম হুম।
যারা একথা শোনার পর গোটা শ্রাবণ মাস হাতে কাঁচের চুড়ি পরে নিরামিষ খেয়ে নিজেকে হিন্দু প্রমাণ করেন, সেটা তার সত্যিই তার জন্মের দুর্ভাগ্য যে তাকে নিজের জাতিকে ভুলে অন্য কিছু জাতির লোকের শেখানো কিছু আচরণ করতে হয়। এদের কাছ থেকে দেশপ্রেম আর ধর্মপ্রেম কোনোটাই আমরা শিখবো না, কোনোটাই আমরা শিখবো না। একটা আদ্যপ্রান্ত মিথ্যে কথা বলা লোক, যিনি তার নিজের শিক্ষাগত যোগ্যতা নিয়ে মিথ্যে বলেন, যখনই তাকে ধরা হয় তখন তিনি একটা সার্টিফিকেট দেখান, এটা আমার সার্টিফিকেট। তার সময়ের লোকজনরা বলে যে সেই সময় কোনো কম্পিউটারাইজড সার্টিফিকেটই ছিল না। হ্যাঁ, একটা লোক সর্বদা মিথ্যের উপরই দাঁড়িয়ে আছেন, তিনি প্রতিটা ক্ষেত্রে মিথ্যে বলেন, মিথ্যের পর মিথ্যে বলেন এবং অসুস্থর মতো মিথ্যে বলেন বলে তিনি একদিন বলেছিলেন যে তিনি নাকি জৈবিক উপায়ে জন্মই নেননি, হ্যাঁ, তাকে পরমাত্মা পাঠিয়েছেন এবং তিনি তার পিতামাতার সম্পর্ক এবং তার জন্মকেও অস্বীকার করেছেন, মায়ের গর্ভকে অস্বীকার করেছেন। আমি তার কথা শুনে বা তার যারা ভক্ত বা তার যারা লোকজন, তাদের কথা শুনে আমরা কেন বা মনে করব যে করার। তিনি বাংলায় সারাক্ষণ হিন্দু মুসলিম এই বিষয়টাতে লড়াই বাঁধাতে চান, কারণ বরাবরই এই বিষয়ে লড়াই বাঁধিয়ে বাঙালিকে উৎখাত করা অনেক বেশি সহজ হয়েছে, তাই তো হয়েছিল।
দিদি, প্রথমে আপনি যে বললেন যে যখনই কোনো ইলেকশন আসে তার পূর্বেই কেন কোনো স*ন্ত্রা*সী হা/মলা হয়, এই প্রশ্নটা আপনার মনে কেন উঠল?
এই প্রশ্নটা তো এখন তোলার সময় এসেছে, এই প্রশ্নটা তো এসেছে। হ্যাঁ, আমি যদি ব্যাক কাউন্টিং করি, প্রত্যেকটা হামলা যখন হয়, বেশিরভাগ, আমি নাম করে বলছি যে মুসলিম যে মৌলবাদ, তাদের যত আক্রমণ, সেগুলো বিজেপির সময়ই হয়।
বিজেপির সময়ই হয়, সেটা সংসদ আক্রমণ হোক, সেটা পুলওয়ামা হোক, যদিও তার প্রমাণ নেই, কিন্তু যখন বলা হচ্ছে সবই হয় যখন মানুষ মারা যায় এবং তার ঠিক আশেপাশে ভোট থাকে। হ্যাঁ, আজকে বিহারের যে 20টা জেলার ভোট, যেহেতু তুমি নিজে বিহার কভার করেছো, আজকে কিন্তু একটা মুসলিম কমিউনিটি আছে এরকম বড় অংশের ভোট আজকে।
হুম হুম।
কালকে লালকেল্লায় বিস্ফোরণ হয়। হ্যাঁ, আমি বুঝতে পারি না যে সন্ত্রাসবাদ। এবার আরেকটা কথা বলি যেটা খুব ভয়ঙ্কর, সেটা হচ্ছে যে অন্যান্য ধর্মীয় সন্ত্রাসবাদের হামলাও তো হয়েছে। কংগ্রেস তার নিজের ঘরের লোকজনদেরকে হারিয়েছে। ইন্দিরা গান্ধী মারা গেছেন আক্রমণে, খালিস্তানি। রাজীব গান্ধী মারা গেছেন, ওরম ছিন্ন ভিন্ন হয়ে গেছেন। হ্যাঁ, তো সেগুলো মুসলিম ধর্মীয় আক্রমণ ছিল না, অন্যান্য ক্ষেত্রে কিন্তু সন্ত্রাসবাদী আক্রমণই ছিল। এবং তাতে
না, বিজেপির একজন নেত্রী মানে এমপি, নামটা কি কি ঠাকুর একটা, তিনি তো সন্ত্রাসবাদী আক্রমণের কারণে তার নামে মামলা হলো।
হ্যাঁ হ্যাঁ, সাধ্বী প্রজ্ঞা।
হ্যাঁ, সাধ্বী প্রজ্ঞা। কিন্তু পরবর্তীতে বিজেপি নেতারা বা অমিত শাহরা বলতে লাগলেন যে হিন্দুরা এই কাজ করতে পারে না, এবং পরে প্রমাণও হলো সেটা নাকি, যখন তিনি নির্দোষ হলেন।
হ্যাঁ, না না, দেখুন ব্যাপারটা হচ্ছে যে গৌরী লঙ্কেশকে কে মারল, বিষ্ণই লরেন্স কে,
কিন্তু আপনি ভয়ঙ্কর সব তথ্য তুলে আনছেন।
কাদেরকে আমরা এক মুখে বলবো যে আমরা
না, বিষ্ণু লরেন্স ওরা তো গ্যাংস্টার, মানে ওদেরকে জঙ্গি সন্ত্রাসবাদী বলা হয় না, গ্যাংস্টার মানে সন্ত্রাসবাদী হতে গেলে তো মুসলমান হলে ব্যাপারটা একটু ভালো লাগে।
সামনে থেকে এসে, হ্যাঁ হ্যাঁ, মানে মুসলমানের নাম পাওয়া গেলে জিনিসটা খুব ভালো হয় বলে আলটিমেট যখনই ওই কাকদ্বীপের মূর্তি ভাঙে, হইচই হয়, দাঙ্গা লাগবো লাগবো হয়, কিন্তু যে ধরা পড়ে দেখা যায় সে মুসলিম। বেলডাঙ্গাতেও তাই, ওই হ্যাঁ বিজেপি করা একজন হিন্দু, সে নাকি আল্লাহর নামে বিশেষ কিছু লিখে তারপরে সেখানে দাঙ্গা বাঁধে এবং তারপরে যে গ্রেপ্তার হয় সে।
বিজেপি করা একজন হিন্দু ব্যক্তি।
মানে আমার কথা হচ্ছে যে বিজেপি মুসলিমদেরকে খারাপ দেখাবো বা মুসলিম মাত্রই জঙ্গি, এটা প্রমাণ করতে গিয়ে নিজেরাই এমন কাজ করে যেগুলো ভয়ঙ্কর, জঙ্গিদের থেকেও ভয়ঙ্কর। মানে
হ্যাঁ, মানে মায়ের মূর্তি ভেঙে দেওয়াও পাপ মনে হচ্ছে না তাদের কাছে, আশ্চর্য ব্যাপার।
হ্যাঁ, সেটাই তাদের রাজনীতি, সেটাই তাদের রাজনীতি। তারা
একটু বুকটা কেঁপে ওঠে না সরস্বতী মায়ের মুখটা যখন ভাঙছে বা মা কালীকে যখন আক্রমণ করছে, মানে রাজনীতির জন্য ভগবানকেও ছাড়বে না।
না, রাজনীতির জন্য কখনোই কাউকে ছাড়া হয়নি এবং বিশেষ করে বাঙালি জাতিকে ধ্বংস করার রাজনীতি আরএসএস বরাবর করে এসেছে। কারণ আরএসএস এর উত্থান বা প্রতিষ্ঠা এবং এদের কাজকর্ম কোনোদিন এমন একজন বাঙালি, মানে যিনি নিজের জুতো খুলে মারতে অবধি গেছিলেন এদেরকে, তার নাম হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। এবং পরবর্তীকালে যখন ব্রিটিশকে এরা ঘোষণা করছে যে এরা তো আমাদের মনিব, মানে এদেরকেই আমাদের সাপোর্ট করা উচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তার পরবর্তী সময় তখন এদের লোকজনরা কোন কাজে ব্যবহৃত হচ্ছে? এরা তো গেছিল আর ব্রিটিশ আর্মিতে যোগ দিতে, এরা কোন কাজে ব্যবহৃত হচ্ছে না আজাদ হিন্দ ফৌজের যে সেনাবাহিনী তাদের উপর অত্যাচার চালানোর জন্য। যাদের হাতে নেতাজির রক্ত লেগে আছে তারা কোনোদিন বাঙালির আপন হতে পারে? কোন বাঙালি এদেরকে আপন ভাবছে? যারা বাংলাদেশ পেরিয়ে রিফিউজি হয়ে এখানে এসছিলেন ওদেশের দাঙ্গা লাগা বা দেশভাগকালে এবং তার পরবর্তী সময়। বেশ, তাদের প্রতি আমার এই প্রশ্নটা রইল তোমার চ্যানেল থেকে যে সেই সময় বিশ্ব হিন্দু পরিষদ বাঙালি রিফিউজি হিন্দু রিফিউজির জন্য কি করেছে, যেখানে দিল্লি ঘোষণা করছে যে বাঙালিকে তারা রিফিউজি, জওহরলাল নেহরু ঘোষণা করলেন যে বাঙালিকে তারা রিফিউজি হিসেবে মানে না। জওহরলাল নেহরু তখন কি করছেন না, পাঞ্জাবের যারা, একই সাথে তো পাঞ্জাব আর বাংলা ভাগ হয়েছিল, তো সেই সময় যারা লাহোরের দিক থেকে ঢুকছে তাদের জন্য রিহ্যাব সেন্টার হয়েছে, তাদের জন্য বাড়ি বানানো হয়েছে, তাদেরকে জমি জায়গা দেওয়া হবে, তাদের যে সমস্ত মেয়েরা অত্যাচারিত তাদের জন্যও রিহ্যাব তৈরি হয়েছে, মানে যেহেতু যদি তাদেরকে পুনর্বাসন দেওয়ার জন্য সব কিছু হয়েছে। আজকে তারা কোটি কোটি টাকার জমি নিয়ে দিল্লির উপকণ্ঠে বসে আছে এবং তারা সব প্রতিষ্ঠিত জায়গা, সেখানে বাঙালি অর্ধ উলঙ্গ অবস্থায় শিয়ালদা, বনগাঁ এই অঞ্চলে পড়েছিল, বসিরহাট, সেখান থেকে তারা নিজেদের দমে জমি দখল করে করে বেছে আজকে এই জায়গায় এসছে। তা সেই সমস্ত হিন্দু বাঙালিদের কাছে আমার প্রশ্ন যে সেই সময় আরএসএস কি করেছে? আমি বলছি একদিন খিচুড়ি দেওয়া ঠিক করে হচ্ছে কি না এটা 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 দেখার জন্য সেই সময় একদিন ওই বনগাঁর জায়গায় তারা গেছিলেন। হ্যাঁ, এছাড়া অন্তত বাঙালি কোনো ইতিহাসবিদ, আমি জানি না অন্য হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ইতিহাসবিদ আমি জানি না, তারা প্রতি মুহূর্তে গল্প লেখেন। আমি আমার স্বল্প পড়াশোনায় বলছি, কোনো বাঙালি ইতিহাসবিদের কাছে এমন কোনো প্রমাণই নেই যে কাজটা সেই সময় বাঙালি রিফিউজির জন্য আরএসএস করেছে।
দিদি, আমাদের অনেকগুলো বিষয় রয়েছে, বিশেষ করে এসআইআর বা বাঙালির এই ইস্যুগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটা আর বাড়াচ্ছি না, কারণ এখানে আর একটা লাস্ট বিষয় বলে শেষ করব। আমরা নেক্সট আর একটা ভিডিও রেকর্ড করবো যেটা এসআইআর এর কিছু বিষয়, কি সমস্যায় বাঙালিরা পড়ছে একটু যদি আপনি তুলে ধরেন। এবার বিষয় হলো যে আমরা দেখেছি যেমন কোনো জঙ্গি হামলাতে যেমন একটা ধর্মের, মুসলমান ধর্মের মানুষজনের নাম বেশি উঠে আসে, এটা তো আমরা দেখি। একই রকমভাবে দেখি 12 বছর, 14 বছর, 16 বছর পরে বেকসুর খালাস হয়ে জেল থেকে তার জীবনটা শেষ করে বেরোচ্ছে, মানে বেকসুর খালাস, তার বিরুদ্ধে কোনো প্রমাণ হয়নি, এটাও তো একটা উঠে আসে।
হ্যাঁ, উঠে তো এসছি, উঠে তো আসেই। সাংবাদিক হিসেবে গ্রেপ্তার হয়েছে, আজ অব্দি জামিন পায়নি ভারতবর্ষে, এমনও তো মুসলিম মানুষজন আছেন। আজকে কয়েকটা মুসলিম নাম এসেছে এবং জানানো হয়েছে যে তাদের কাছে অমুক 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 পাওয়া গেছে, এবং বাকিটা তো গল্প, কারণ বাকিটা তো কোর্টে প্রমাণ করতে হবে।
মিডিয়া সন্দেহভাজন লিখছে না, ডাইরেক্ট জঙ্গি লিখে দিচ্ছে, মানে নামটা যদি তাদের পছন্দ হয় ডাইরেক্ট জঙ্গি।
হ্যাঁ, এই অঙ্কটার উপরই তো বিজেপির জেতা দাঁড়িয়ে আছে। কারণ আমি এই কথাটা বলতে পারি আমার সকল মুসলিম ভাই বোনদের যে মুসলিমরা ভারতবর্ষে না থাকলে বিজেপির তো রাজনৈতিক এজেন্ডাই শেষ হয়ে যাবে, কারণ বিজেপি পার্টিটা আর থাকবে না। তাই জন্য আমার মনে হয় যে যে সমস্ত হিন্দু ভাই বোনেরা অত্যন্ত উৎসাহিত এবং আনন্দিত হন যে মানে একটি মুসলিম নাম পেলে যে মুসলমানদের বিষয়ে, সেই ক্ষেত্রে তাদের আনন্দিত হবার খুব বেশি কারণ আমি দেখি না। কারণ এই দেশে মুসলিমদের বেঁচে থাকা অনেক বেশি জরুরি বিজেপির বেঁচে থাকার জন্য, ঠিক আছে। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে দেখো, যেভাবে গ্রেপ্তারির বিষয়গুলোকে সেই ইংরেজ আমলের আইন ফিরিয়ে আনা হয়েছে, যেভাবে দেশদ্রোহিতা মামলায় তুমি যে কোনো মুহূর্তে তুমি আমি গ্রেপ্তার হতে পারি, তাই সেক্ষেত্রে না মানে আর কোনো জায়গা নেই মানুষকে নিজেকে প্রমাণ করার জন্য, কিছু করার জন্য। আমি যে কোনো ধর্মীয় সন্ত্রাসবাদের বিরুদ্ধে, আমি যে কোনো ধর্মীয় সন্ত্রাসের বিরুদ্ধে চিরকাল বলবো।
হুম হুম একদম।
এবং সেক্ষেত্রে আমার মনে হয় যে আরএসএসেরও যে ভঙ্গিমা আছে সমাজকে দেখার, সেটাও খুব মানে তারাও যেভাবে তাদের লোকজনকে সমাজে ঘৃণা ছড়ানোর বার্তা দিয়ে থাকেন, সেটাও বোমা বাস্টের থেকে কিছু কম নয়। মানে আমি সেটা।
অনেক ধন্যবাদ দিদি, অনেক ধন্যবাদ আপনাদের। এই আজকে আমরা যে বিষয় নিয়ে মূলত দিদির ইন্টারভিউ করলাম, এ বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত বা মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন।